রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপুসোনার আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। আর আজকে তোমাদের দর্শন করাচ্ছি মায়াপুরের পুরনো যে মন্দিরের যে panchatatva আছেন তেনাদের হচ্ছে অভিষেক করানো হচ্ছে। এটা অনেক দিনেকার ভিডিও, আমি আজকে ছাড়ছি, টাইম পাইনি বলে। আর এই যে তোমাদের দর্শন করাচ্ছি, পঞ্চতত্ত্বের অভিষেক হচ্ছে। আমি কিন্তু প্রথমবার দেখছি, আর কে কে প্রথমবার দেখছো আমাকে একটু কমেন্টে জানাবে। আমি এই প্রথমবার পঞ্চতত্ত্বের অভিষেক দেখছি। অপূর্ব দৃশ্য, এই দৃশ্যর থেকে সুন্দর পৃথিবীতে আর কিচ্ছু হতে পারে না, মানে আমার কাছে তাই মনে হচ্ছে। অপূর্ব লাগছে, অপূর্ব। এতদিন তো ছোট যে panchatatva তাদের অভিষেক দেখেছি, কিন্তু আজকে বড় যে panchatatva আছে তাদের অভিষেক দেখছি। সত্যি অসাধারণ লাগছে, মানে আমার তো অপূর্ব লাগছে দেখতে। এই দৃশ্যের কোনো সৌন্দর্যের ভাষা নেই, একে যত সুন্দর ততই যেন কম পড়বে। অপূর্ব সুন্দর লাগছে। আমি সবটা দেখতে পারিনি, কিছুটা কিছুটা ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। panchatatva সবাইকে দেখো, সবাই এই দৃশ্য দেখে নিজেদের জীবন ধন্য করো। আমার মতোই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এ এক অপূর্ব দৃশ্য, এই দৃশ্য একটা ছোট গোলক ধামের থেকে কিছু কম নয়। এটা আমার কাছে তো তাই মনে হচ্ছে, অপূর্ব অপূর্ব। এ দৃশ্যের কোনো সৌন্দর্যের শব্দ কম, এর মাধুর্যই আলাদা, অপূর্ব সুন্দর মাধুর্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা, দেখা হবে পরের একটা ব্লগে।